আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video.
video
Viewers, আজকে আমি চলে আসছি তোমাদের পছন্দের শপ মেরি কিংসার। এখান থেকে তোমাদের স্কিন কেয়ার, হেয়ার কেয়ার সব ধরনের কিন্তু প্রোডাক্ট আজকে দেখিয়ে দেবো। আর সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
আমরা প্রথমে দেখাবো ওসুফি সিরাম। আপনাদের অনেকেই ধারণা যে ওসুফি সিরাম যদি কম দেই তাহলে হয়তো জিনিসটা অরিজিনাল হবে না, ঠিক আছে? আপনাদের জন্য আমরা দুইটাই নিয়ে আসছি প্রোডাক্ট, আপনারা যদি দেখে নেন তাহলে বুঝতে পারবেন। এটা ওসুফির 2 নাম্বারটা, এটার দাম পড়বে শুধু 350 টাকা।
ওকে
আর কেউ যদি এটা নিতে চান, আরেকটা কথা, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের যে ভিডিও হবে 7 দিনের অফার থাকবে, 7 দিন পরে দাম চেঞ্জ হয়ে যাবে, তখন আবার বলবেন না 7 দিন পরে সেম দাম আমরা দিতে পারবো না, দাম উঠানামা করে, ঠিক আছে? শুধুমাত্র 7 দিনের জন্য এটা, হ্যাঁ এটা 7 দিনের জন্য, হ্যাঁ 7 দিনের জন্য ভিডিওটা করতে হবে, না 7 দিন পরে আবার বলে এক দামে দিতে, বুঝছেন?
ওকে, এটা ওসিপির অরিজিনালটা, এটা কিন্তু আলাদা কিন্তু একটা গ্লেজ দিচ্ছে।
এটা হ্যাঁ, এটা 7 দিন পরে অফার থাকবে না।
মানে 7 দিনের অফার প্রাইসে কিন্তু তোমাদের ভিডিওটা দিয়ে দিচ্ছে।
এটা পড়বে 720 টাকা, আর এটা পড়বে 350,
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এটা কিন্তু মানে রেপ্লিকাটা, আর এটা কিন্তু গ্লেজটা নাই, দেখো উপরে কিন্তু সেই গ্লেজটা নাই, বাট অরিজিনাল যেটা এটা কিন্তু গ্লেজ থাকছে। এটা কিন্তু 100% অরিজিনালের মধ্যে পাবে। এটার প্রাইস থাকছে মাত্র 750 টাকা, 20 টাকা।
720 টাকা।
ওকে, 720 টাকা করে।
এবার যদি কেউ আমরা ওসুফি বডি ক্রিম নেই, তার জন্য দাম পড়বে 250 টাকা।
ওকে,
ওসুফি শুটিং জেল খুবই ভালো, শুটিং জেলের মানে মধ্যে সবচেয়ে বেস্ট এটা, এটা দাম পড়বে 200 টাকা। ওসুফি ক্রিম 400 টাকা অরিজিনালটা, হ্যাঁ এই যে লোকালটা আছে দেখাই দিই, খালি 100 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে।
আর এটা পড়বে 400 টাকা।
ওকে,
আপনার দেখাই দিন, নাহলে আবার বলবেন যে ভাইয়া খুলে দেখাই দিলেন না, অরিজিনাল দুই নম্বরের পার্থক্য কি? এটা হলো 100 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এটা রেপ্লিকাটা, আর অরিজিনালটা দেখিয়ে দেবো, একদম ইনটেক কিন্তু। এটা থাকছে অরিজিনালটা, ক্রিমটা ওসিপি ক্রিম। দুইটার মধ্যে পার্থক্য দেখো, তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে কোনটা অরিজিনাল আর কোনটা রেপ্লিকা। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
400,
এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে, একদম 100% অরিজিনালটাই পেয়ে যাবে। আর এটা থাকছে 100 টাকা করে।
আর এটা 100 টাকা।
ওকে
ওসুফি ফেস প্যাক 200 টাকা।
ওকে,
ওসুফি তেল, যাদের চুলের সমস্যা আছে, এই তেল আর এই প্যাকেজ একসাথে যদি ইউজ করেন চুল পড়া বন্ধ হয়ে যাবে, দাম পড়বে শুধু 450 টাকা।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে,
আর যদি কেউ তেল নেন, তেলের দাম পড়বে 300 টাকা,
300 টাকা। দুটো একসাথে নিলে
450 এটা। আর হেয়ার প্যাক যদি কেউ নেন শুধু 250 টাকা, কিন্তু একসাথে নিলে দাম কমাই দিব।
100 টাকা ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ, ওসুফি বডি ওয়াশের অরিজিনালটা, হ্যাঁ
এই যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা দাম পড়বে 250 টাকা। না, এটা আবার প্যাকেজ হবে,
ওকে, এটা প্যাকেজ।
প্যাকেজ দেখাবো এখন আবার। এটা তো সিঙ্গেল সিঙ্গেল দাম বললাম।
হ্যাঁ,
এই ওসুফির এই পুরো প্যাকেজটা কেউ যদি নেন, একটা জেল, একটা বডি ক্রিম, একটা ফেস প্যাক, একটা তেল, একটা লোশন, একটা ওসুফি অরিজিনাল সিরাম, ওসুফি ক্রিম অরিজিনালটা, হ্যাঁ এই যদি আবার কেউ প্যাকেজ নেন, প্যাকেজ আমি দাম কমাই দিচ্ছি আপনাদের জন্য,
কত ভাইয়া প্যাকেজের দাম?
কমাই দিতেছি একদম কম থাকবে কিন্তু।
ওকে,
শুধু 2370 টাকা পড়বে।
এগুলো সব মিলাই কিন্তু একদম অরিজিনাল কিন্তু এগুলো প্রোডাক্ট।
আর এটা নিলে যারা ফেয়ারনেস, চুল, হাত পা, বডি আমরা যা চাই সব পেয়ে যাবো, আর কিছু দরকার নেই আমাদের লাইফে।
ওকে
2370 টাকা। আর আবার এটা হিসাব থাকাই যদি আমরা এমনি দাম 720, 700, 1120, 300, 1420, 350, 1800, 200, 2000, এটা 300, 2300, 2500 টাকা পড়তো। আর এটা পাবেন আপনার 2300 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
ওকে, প্রাইস থাকবে মাত্র 2300 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
2300 না, 2200 করে দিলাম, 2200 টাকা থাকবে, জান আরো কমাই
ওকে, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে, একদম 300 টাকা ডিসকাউন্ট পাচ্ছ কিন্তু তোমরা যদি প্যাক নাও। ওকে
কম্বোটা নেই আমরা, ঠিক আছে, এটা কম্বো।
ওকে,
আমরা এরপরে আসছি গ্রিন টি ফেস ওয়াশ, যারা ফর্সা হইতে চাই, ফেয়ারনেস চাই তাদের জন্য দাম পড়বে অনলি 270 টাকা।
একটা থাকছে।
তারপরে চুল পড়া বন্ধের জন্য একটু আগে একটা দেখাইছি, এখন আরেকটা প্যাকেজ দেখাবো আমি। কন্ডিশনার সহ হেয়ার প্যাক, এটার দাম পড়বে 700 টাকা।
ওকে
আর যদি কেউ হেয়ার প্যাক আলাদা নেন 250, আর এটা যদি আলাদা নেন 600।
ওকে,
এটা যাদের চুল পড়া বন্ধ করবেন, চুল শাইনিং চান, তাদের জন্য বেস্ট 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 গ্যারান্টি করা।
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
লরিয়াল স্পা 400 টাকা, লরিয়াল স্পা 400 টাকা।
এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তারপরে সিওর, এটা যারা অল্প দামের মধ্যে ভালো মাস্ক চাই, ভালো কন্ডিশনার চাই, ভালো হেয়ার ট্রিটমেন্ট চাই, তাদের জন্য এটা। হ্যাঁ, অল্প, শুধু 300 টাকা অল্প।
প্রাইস থাকবে কত ভাই? এটার প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তারপরে আমরা ফেশিয়ালের পুরো আইটেম, এটার দাম পড়বে শুধু 750 টাকা।
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এখানে কিন্তু 4টা পিস থাকতেছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা কি কি থাকবে আমি বলে দিই, আগেটা দিও। Face pack, facial gel, massage cream, facial scrub, চারটা আইটেম একসাথে থাকবে। এটা মিক্স ফুডের। হ্যাঁ, এটা যারা বাসায় ঘরে ঘরে বসে আমরা ফেশিয়াল করতে চাই তাদের জন্য এটা 750 টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
এটা ফ্রুটের ছিল, এটা মিল্কের, হ্যাঁ মিল্কের ফ্লেভার থাকবে 750 টাকা।
ওকে,
ওসুফি বডি লোশন, যারা খাই শুধুমাত্র মুখে হাতের জন্য লোশনটা চাই, হাতের ফেয়ারনেসের জন্য, তাদের জন্য 200 টাকা।
200 টাকা,
Secret tone up fairness body lotion, secret tone up ব্র্যান্ডের, সিক্রেট টোন আপ সানবল দাও। সিক্রেট টোন আপের বডি লোশন দাম পড়বে 350 টাকা। কেউ যদি সিক্রেট টোন আপের সানবলো ক্রিম আর লোশন একসাথে নেন তাহলে কিন্তু দাম কমে যাবে। টোন আপের দাম 350, এটার দাম 350, কত আসে 700। কিন্তু পুরো প্যাকেজ যদি কেউ নেয় তার জন্য 550, 150 টাকা সেল।
550। ওকে
আর একটা আলাদা আলাদা নিলে 350 করে পড়বে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
আমরা শীত চলে আসছে, তো আমাদের এখন ক্রিম দরকার শীতের জন্য। ডাবের অরিজিনাল ক্রিম অনলি 280 টাকা।
280 টাকা করে।
পন্ডস জেল ক্রিম অনলি 190 টাকা পড়বে।
নেক্সট একটা থাকছে।
ময়শ্চারাইজার ক্রিম, পন্ডসের জেল ক্রিম অনলি 180 টাকা। নিভিয়া সফট মাঝারিটা, হ্যাঁ ছোটা যদি নেন কেউ, ছোটটা পর দাম পড়বে 220 টাকা, আর বড়টা নিলে 350 টাকা। ছোট 220 না, ছোট 180 ধরবো, আর বড়টা পড়বে 350 টাকা এই মাঝারিটা। আর এটা ছোটটা 180 টাকা।
ওকে, নেক্সট আরো কিছু দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে।
প্রো ফাইবার যারা চুলের জন্য নেন আপনারা জানেন 260 টাকা। নাও ওসব কি দিও তো একবার।
যারা ফেয়ারনেসের ক্রিম চান ওসুফিটা নেবেন, ওসুফিটা গ্যারান্টি করা, এগেনচেরি গ্যারান্টি করা, এগেনচেরির দাম 300, ওসুফি গ্যারান্টি করা, গ্যারান্টি করা, গ্যারান্টি করা, কাজ হবেই, 400 টাকা পড়বে শুধু।
ওকে,
ওসুফি ক্রিমটা মুখে ফেয়ারনেসের জন্য অনেক ভালো।
প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে না ওসুফির?
এগেনচেরি 300।
এগুলো একদম অরিজিনাল পাবে কিন্তু ভাইদের এখানে, একদম পাইকারি দামে কিন্তু ভাইরা এগুলো সেল করে থাকে, যার কারণে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে কিন্তু ভাইদের সব থেকে তোমরা পেয়ে যাও এগুলা।
এই মেলসমা দিস, মেলসমা এটা মেস্তার জন্য বেস্ট ক্রিম, মেস্তার জন্য best cream, day night use করতে পারবেন, হলুদটা রাতে সাদাটা দিনে, দাম পড়বে 350।
350 টাকা। ওকে
মেলসমা ক্রিম মেস্তার জন্য বেস্ট ক্রিম 400 টাকা। কুইন নাইট ক্রিম 200 টাকা। চেরি যারা চান, ব্র্যান্ডের আইটেম জানেন তারা চিনেন, চেরির দাম পড়বে অনলি 495 টাকা।
ওকে,
ফিওরা ক্রিম দাম পড়বে 250 টাকা। খাজানা 250, সাফরন 350। যাদের বোনের সমস্যা আছে মুখে অনেক, তাদের জন্য এটা 350। মিলাও সিরাম, ব্র্যান্ডের সিরাম 350, অর্ডিনারি সিরাম 24K serum 250, ordinary serum, ordinary এটা একটা ভাইরাল সিরাম, সবাই আমরা চিনি, আমরা একদম কমে দিচ্ছি দেখে আবার ভাইবেন না অরিজিনাল না, এই যে আমি দেখাই দিই 350।
350।
তারপরে আমরা এটা একটা ভাইরাল সিরাম, এটা খুলে রেডি করো,
ওকে, নেক্সট আর কিছু দেখিয়ে দিব।
এটা খুলে রেডি করো। বুস্টার ক্রিম 250,
ওকে,
সাফরন সাবান 250, এটা কিন্তু মিল্ক সাফরনের অরিজিনালটা, হ্যাঁ। পাপায়া সাবান 150,
এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে।
গড়ি ক্রিম 350, ডিউ 350।
ওকে,
যারা সিরাম নিবেন, এই যে সিরাম ডার্ক স্পট, এটা আপনারা জানেন, এটা অনলাইনে হিট আইটেম, শুধু 450 টাকা, অল্প কয়েকদিনের অফার, হ্যাঁ তাড়াতাড়ি করতে হবে আমাদের নেওয়ার জন্য।
7 দিনের অফার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু 7 দিনের অফার থাকবে।
আমরা বডি ক্রিম যারা গ্যারান্টি চাই, বাই একুয়ার বডি গ্যারান্টি 250 টাকা, ক্যাম্বো 250 টাকা।
ওকে,
তারপরে আমরা যারা টেসমি কন্ডিশনার চাই 700 টাকা, মিল্ক 450 টাকা, চবা অরিজিনালটা 500 টাকা, B1 400 টাকা। B1 যান, B1 একটা অফার দিলাম, ইন্ডিয়ান খুবই ভালো, এটা কন্ডিশনার স্পা সব পারবেন, 300 টাকা রাখবো।
300 টাকা। ওকে,
সিক্সের সিরাম 380, সব তো ভাইরাল আইটেম, আমাদের এখানে ভাইরাল ছাড়া কিছু আছে নাকি?
এটা তো একদম ভাইরাল সিরামটা। হ্যাঁ,
সেক্সি পিঙ্ক, এটা ঠোঁট একদম গোলাপি করে ফেলবে 230 টাকা।
230 টাকা,
বায়োকুয়া গোলাপি করে ফেলবে 230 টাকা। পন্ডস বিবি 250 টাকা। ওসিপি যারা ছোট সিরাম চান, হ্যাঁ এটা কিন্তু ওটার মতো অরিজিনাল না, তারপরে একবার ফালাই দেওয়া না, হ্যাঁ এটার দাম পড়বে শুধু 250 টাকা। যাদের মনে করেন একদমই অত দামি কেনার সম্ভাবনা নাই তাদের জন্য।
250 টাকা।
ইউভি সানব্লক 350 টাকা, এটা খুব ভালো সানব্লক, মুখের জন্য খুবই বেটার। ব্যাক মাস্ক 180 টাকা।
আমরা শীতের অলিভ অয়েল শুধু 130 টাকা। এটা খুব ভালো, এটা একদম মানে অনেক ভালো, 200 টাকা পড়বে।
130 টাকা, 200 টাকা,
আমরা যারা ভালো স্কার্ফ নিতে চাই তাদের জন্য এটা 200 টাকা পড়বে, ঠিক আছে। মেসেজ ক্রিম খুব ভালোর মধ্যে নিলে আফিয়ার 200 করে।
200 টাকা। ওকে, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা জেল থাকছে
অ্যালোভেরা জেল, যারা অরিজিনাল অ্যালোভেরা জেল চান তাদের জন্য যে দেখাই দিচ্ছি আমি, শুধু 100 টাকা।
100 টাকা,
এবার দিয়ে আজকে মাত্র স্ট্রবেরি জেল শুধু 100 টাকা। ভাইরাল থানাকা 270, 80, 280 সরি।
270 টাকা। আর এটা কিন্তু অনেক বড়টা,
অরিজিনালটা আপু বলে দেন যেটা অথেন্টিকটা, লোকালটা আছে দাম কম।
একদম অথেন্টিক, এইটা একদম অরিজিনালটা। প্রাইস থাকছে মাত্র 280 টাকা করে।
পাপায়া 200 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
যারা 2 in 1 তেল চান একসাথে সবকিছু অর্গানিকের, তাদের জন্য শুধু 300 টাকা।
চুলের জন্য কিন্তু বেস্ট একটা হবে এটা।
ডলি সাফরন ফেস প্যাক, যাদের ফেস প্যাকের জন্য পাগল আপনারা, ডলি সাফরনের অনেক ভক্ত আছে আমি জানি, 170।
170। ওকে,
থানাকা ফেস প্যাক 150 টাকা।
প্রাইস থাকছে মাত্র 150 টাকা করে এইটার। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়া তোমরা যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
যদি আমাদের সাথে কথা বলতে চান, ঠিক আছে, অনেকে আপনারা কষ্ট পান যে ভাই টাইম দিতে পারে না, রাত 10টা পরে দিবেন, কারণ এখানে প্রচুর কাস্টমার থাকে। যে আপু দেখাবে, দেখেন বাইরে কাস্টমারের কোনো শেষ নেই আমাদের, সারাক্ষণ
হ্যাঁ, হিউজ পরিমাণে কালেকশন ভাইদের এখানে, তো এখানে এজন্য কাস্টমারও অনেক বেশি।
এইখানে আমরা টাইম পাই না আসলে।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মেরি কিংসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।